কাজকর্ম করে চলতেছেন,
হুম, খুব কষ্ট করে চলে ভাই, খুব কষ্ট।
খুব কষ্ট।
বাসা বাড়িতে কাজ করলে মনে করো ছয় হাজার টাকা বেতন দেয়, মেয়ের দিতে হয় তিন হাজার টাকা, মার সপ্তাহ গেলে এক হাজার টাকার ওষুধ আনতে হয়। এই জন্য আমি প্রতিবেদনে আইছি, না তো আসতাম না।
আচ্ছা, প্রতিবেদনে আসছেন ভালো কথা, প্রতিবেদনে আসলেই যে পাওয়া যাবে এমন তো কোনো কথা নাই।
না, যারা মনে করো যারা ভালো লোক ওরা অবশ্যই সহযোগিতা করে, হেল্প করে, করে না যে তা না।
আচ্ছা
প্রবাসে বাইরে অনেকটা হেল্প করে করে মানুষ যারা, তারা ঠিকই কষ্টটা অনুভব করে, বুঝে যে আমরা যেরকম প্রবাসে এসে কষ্ট করতেছি, এরাও কষ্ট করছে। একটা মেয়ে মানুষ, তারা দুঃখ না দেখতে পারে, কিছু হেল্প করে, করে না যে তা না। আর কিছু কিছু প্রবাসে বাইরে আছে, ফোনটা দেওয়ার সঙ্গে বলবে এটা করবেন, ওটা করবেন, এটা করবেন, এটা কি বলা সম্ভব? তার সঙ্গে বন্ধুত্ব হবে, তাই কিবা করবে, সহযোগিতা করবে, চালাবে, তারপরে তো ওই কথাটা বলার স্কোপ থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার এই বিস্তারিত এই আপনার জীবনের গল্প শুনে কেউ যদি আপনাকে পছন্দ করে বা আপনার সাথে যোগাযোগ করতে চায়, তাহলে সেক্ষেত্রে কি ব্যবস্থা আপনার সাথে যোগাযোগ করার?
আমার মোবাইল আছে, মোবাইলে যোগাযোগ কর।
মোবাইল নাম্বারটা কি বলতে পারেন?
নাম বলতে পারি না।
আমরা বলে দেব।
হ্যাঁ, আপনারা বলে দিবেন। এই যে এটা
কি নাম জানি বললেন?
খাদিজা, এই বৃষ্টি।
বৃষ্টি। প্রিয় দর্শক, এই বৃষ্টি বোন নাম্বারটি বলতে পারে না, আমরা বলে দিচ্ছি। বৃষ্টি বোনের সাথে যোগাযোগ করার যে নাম্বারটি, সে নাম্বারটি হচ্ছে zero one seven six five two five double one eight two. এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন বৃষ্টি আপুর সাথে। আপনারা যদি টাকা পয়সা লেনদেন, বিয়ে শাদী যা কিছুই বলেন না কেন, এগুলা এই ইউটিউব কর্তৃপক্ষ কখনোই দায় দায়িত্ব নেয় না। আপনারা নিজ দায়িত্বে আপনারা আপনারা সমাধান করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ও
আস্তে আস্তে আস্তে।
ছবিটা কেমন হয়েছে দেখি।
বন্ধ করা হয় না এটা।